নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো আজকে ওয়েদারও ভালো, রোদ আছে। কয়েকদিন ধরে ওয়েদার ভালো যাইতেছে, বৃষ্টি কম। আসলে অতিরিক্ত বৃষ্টিতে মনে হয় যে বৃষ্টি না হওয়াই ভালো, কিন্তু এরকম রোদ যদি আর দু একদিন যায় তখন বৃষ্টির জন্য মানুষ আবার কান্নাকাটি করবে। মানে একটা না কোনো কিছু এতটা ভালো না আর কি, মাঝে মাঝে বৃষ্টি হওয়ার দরকার আছে। তো যাচ্ছি মির্জাপুর, বেশ কিছু কাজ হাতে নিয়ে যাইতেছি। বেরোইছি একটু দেরি করেই, আবার একাই যাচ্ছি, কোনো সাথেও পাইনি। তো নৌকাতে মনে হয় পারাপার হতে পারবো না, দেখি পারাপার হওয়া যায় কিনা। নাহলে তো যে সামনের দিক দিয়ে জলের উপর দিয়ে হেঁটে যেতে হবে, অনেক দূর ঘুরে যেতে হবে। তো দেখি পাঁচ সাত মিনিট অপেক্ষা করি, যদি নৌকাতে পার হয়ে যায় তাহলে খুব তাড়াতাড়ি হবে, আর যাওয়ার অসুবিধা হবে। তো চলেন যাই মির্জাপুর, মির্জাপুর কাজগুলো সেরে আসি। নৌকাতে পার হইতে পারছি, অন্তত পনেরো মিনিট সেভ হয়েছে। কারণ অত দূর ঘুরে আসা মানে পনেরো মিনিট সময় লস। আর আমার খুব তাড়াতাড়ি কাজ সেরে আসতে হবে, অনেকগুলো কাজ। আমাদের গ্রাম থেকে গেছে মির্জাপুর, যে ফোন দিব যদি একসাথে আসা যায়। ধানগুলো খুব সুন্দর হয়েছে। পাবদা কত করে? তিনশো করে রাখা যায় না? দেখো তিনশো করে রাখা যায় নাকি?
তাহলে এক কেজি দাও ভাই। হ্যাঁ তিনশো
দাম করলে কাকা চারশো।
দাম চারশো। হ্যাঁ
এক কেজি বেচে দশ টাকা লাভ হবো না, দশ টাকা লাভ হবো না কাকা, যে দাম করে দিচ্ছি।
ওই পানি পানি বাদ দেয়, ওগুলো একটু বড় বড় সাইজ দেখে।
কোনটা ম্যাডাম? এটা ম্যাডাম তিনশো বিশ, এটা দেড়শো। এই দেখা দেড়শো, এটা বেচলাম। ছোটোটা তিনশো বিশ টাকা দেবো বাবু। এই তো মাস্টারের মাল
এই ছোটটা দিও না, বড় বড় সাইজ দেখে দাও।
কটা বল? আমার দেড়শো টাকা দেন।
হ্যাঁ ওইটা এক কেজি দাও।
এই যে পানি দিচ্ছি দেড়শো তিন টাকা।
হ্যাঁ মিষ্টি লাউ কত করে?
কি বিশ টাকা পাইরে নাও কাকা, বিশ টাকা পাল্লা,
মিষ্টি লাউ বিশ টাকা ফালতাম। দুই ফালটা কত নেবেন?
বিশ টাকা কম নেই, চল্লিশ টাকা কিনে আপনি দেন, এ দেন
দুই ফালটা ত্রিশ টাকা দিলে।
কম নেই,
হ্যাঁ হয় না,
চল্লিশ টাকা কিনে আনছি।
দেন একটা দেন, একটা দেন,
খুলে কোন খুলে কোন এক নাম্বার গ্যারান্টি করে তাল অর্ডারে।
এটাই দেন, এটাই দেন। আচ্ছা সুপারি দিও তো একশো গ্রাম।
ভালো হইলে দেন, আমার কথা তো অবিশ্বাস করে দেবো না।
সুপারি কত করেছে?
কোনটা কাটা না মান?
কাটা কাটা
নব্বই টাকা।
একশো গ্রাম। আর এই দিও অল্প করে বান দিও। হয়ে গেছে প্রধান, এদিকের কাজ শেষ। এখন যাব কিছু সার কেনার জন্য।
ওই চারা গাছগুলো যে আছে সে চারা গাছে চারা গাছের গোড়ায় সার দিতে হবে, ওই জন্য কিছু সার কেনার জন্য যাচ্ছি। এটা হচ্ছে সামনে যে টার্ন আছে, ওই টার্ন থেকে ডান দিকে যেতে হবে সারের দোকান। এই যে সামনে যে বড় বিল্ডিং, তার দক্ষিণ সাইডে ডান পাশে হলো আপনার সারের দোকান, বাঁদিকেও আছে দুটো দোকান আছে। সবকিছু নিয়ে যে কেবল নৌকায় উঠছি, ওদিকে আবার ওই যে ভক্তরা আসতেছে, ভালোই হলো। মাথা কি এর বোঝা? হ্যাঁ, মাছ কেমন হয়েছে দাদা?
ভালো।
এই যে সুন্দর হয়েছে না?
হ্যাঁ, পাত্তা মাছ।
হ্যাঁ, আজকে বাজার বেশি করি নাই, পাত্তা মাছ আনছি এক কেজি আনছি, এতে আমাকে পনেরো দিন যাবো। আর হচ্ছে লাউ আনছি একটা ভাজি খাওয়ার জন্য, বাবার জন্য পান সুপারি। আর এখানে আছে ইউরিয়া সার, তারপরে টিএসপি, তারপরে আছে এখানে বিওপি, তারপরে জিপ সার, জিঙ্ক সালফেট, আর হচ্ছে বরিক অ্যাসিড। এগুলো আনা হয়েছে আপনার যে গাছের গোড়া দিয়ে চারিদিকে দিব, সাথে গোবর সার থাকবে। তো এগুলা এনে রাখলাম, হয়তো হয়তো চার পাঁচ দিন পর থেকে কাজ শুরু করব। তারপরে তো এই বাজার আর কি, এক আনা খুবই কষ্ট। এই রিক্সায় করে নামাইছি নুরু ভাইয়ের জায়গায়, ওখান থেকে মাথায় করে তিন টিপ দিছিল ইয়েতে
নৌকাতে।
নৌকায়, খালের এখানে যে নৌকা আছে, ভক্ত নৌকা রয়েছে, আর সরাসরি নৌকায় নামাইছি। ও জায়গা থেকে নৌকা পার করে আবার ওই জায়গাতে তিন টিপ, প্রকাশে বোঝা তো।
যাক, বাড়ি পর্যন্ত আসছে, এখন আস্তে আস্তে কাজ করা যাবে না। মাছ সবগুলো কাটিনি, আজকে যে কটা দরকার সে কটাই কাটছি। কালকে যদি চাচি আসে চাচি দিয়ে কাটাবো। ফ্রিজের মধ্যে রেখে দিছি মাছ। আজকের সময় চলে গেছে, খাওয়া দাওয়া করে আবার দৌড়াইতে হবে। ভাবছিলাম হয়তো আজকে চাচি আসতে পারে, কারণ চাচিরা পাশে জায়গা পরিষ্কার করতেছে, ওখানে চাচিরাই বুনবে, বেগুনের পোল ফেলবে। তো দুই দিন পরিষ্কার করছে, ভাবছি আজকে আসবে পরিষ্কার করার জন্য, কিন্তু আজকে আসে নাই এখনো। আসার সময় মনে হয় চলে গেছে। তো রান্না করতেছি, ওই যে পাবদা মাছের একটা ঝোল রান্না করবো, আর হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি। মাছ ভাজি হয়ে গেছে। এই মাছে তেল বেরোয়, যা তেল দিছি ওই আছে, ও সারা বাড়ছে।
অনেক তেল দিই।
হ্যাঁ, তেল আরো বাড়ছে মনে হয়। আলু ভাজি হয়ে গেছে।
এখন কষানো হয়ে গেছে, এখন একটু ঝোল দিয়ে দেবো। জিরা গুঁড়ো মশলা বাটা দিয়ে দেই। মাছ এখন দিয়ে দেবো। তরকারি হয়ে গেছে। মির্জাপুর যাওয়াতে রান্নায় অনেক দেরি হয়ে গেছে, আর হঠাৎ করে আবার চুলাতে রান্না করতেছে তো সব জ্বালানি ঠিক মতো শুকায় নাই, চুলাটাও একটু ড্যাম ড্যাম আছে, এই জন্য রান্না একটু দেরি হয়। আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো আমাদের লাউ ভাজিতে খাওয়া হয়ে গেছে, এখন মাছ দেখাইতেছি। দিন তো আস্তে আস্তে ছোট হয়ে আসতেছে না,
হুম,
আস্তে আস্তে দিন ছোট হয়ে আসতেছে
সবচেয়ে ছোট
ডিসেম্বরে।
পৌষ মাসে,
তো আপনারাও খাওয়া দাওয়া করে নেন।
শ্রাবণ মাসের থেকে ছোট,
হুম, এখন এখন আস্তে আস্তে ছোট আসতেছে। আজকের দিনটা বেশ ভালো গেল, বৃষ্টি টিষ্টি হয় নাই তাই না?
ঠান্ডা।
হ্যাঁ, আজকের দিনটা বাতাস আছে ভালো, ঠান্ডাও আছে।
পাবদা মাছটা খেতে ভালোই লাগে, আবার কাটাকাটিতে ঝামেলা কম, আঁশ নাই, অল্প মানে অল্প সময়ে কোটা হয়ে যায়। তো বিকাল হয়ে গেছে, সন্ধ্যার আগ মুহূর্ত। আজকে আর প্রাইভেটে যাইনি, আর শরীরটা খুব ক্লান্ত লাগছে, এই জন্য বাড়িতে আছি, বাড়িতেই কিছু টুকিটাকি কাজ করলাম। তো আমাদের এখানে ছোটবেলা থেকে আমরা এখানে আছি, আমার বাপ দাদারা সবাই এই গ্রামের মানুষ। তো সবচেয়ে একটা জিনিস ভালো লাগে কি, যতই পরিশ্রম করি, যত যাই করি, আর যখন এই পুকুর পাড় দিয়ে একটু হাঁটি, গাছের নিচে যখন একটু বসি, সমস্ত ক্লান্তি দূর হয়ে যায়। মনে হয় যে এর চাইতে সুখ বোধহয় আর পৃথিবী কোথাও পাওয়া যাবে না, এটা আমার কাছে মনে হয়। তো পুকুর পাড়তে হাঁটতেছি, আর অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন। তো সূর্যাস্তের দৃশ্য দেখে আপনাদের কাছ থেকে বিদায় নেব। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।